ইয়াকুনু বাকিয়ান ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ববে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? এই জীবন তো সেই জীবন উত্তম, যেই জীবনে তুমি হাসবা সবাই তোমার জন্য কাঁদবে। ঠিক না বেঠিক? আল্লামা জুনাইদ বাবুনগরীর জন্য সবাই কাঁদছে। এই বাবা, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে সবাই কাঁদছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা জুবাইর আহমদ আনসারীর মৃত্যুতে সবাই চিনেননি? সবাই জুবাইর আহমদ আনসারী চিনেন? উনি মরার করোনার ভিতরে মারা গেছে। এই বাবা, 10 জন মানুষ জানাজা পড়বে, কিন্তু দেখা গেল মুহূর্তের ভিতরেই লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। এই হলো নেককারের আলামত। নেককারের জানাজায় স্বয়ং ফেরেশতাও হাজির হয়ে যায়। এ কারণে হায়াত বড় মূল্যবান। আরে আকিল না হো গাফিল, अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुख अपने रब को दिखाना है। कदम सुए मरकद नजर सुए दुनिया, किधर जाना है और किधर देख रहा है, किधर जाना है और किधर देख रहा है। যাইতেছো কবরের দিকে, এই বাবা তাকায় রইছো দুনিয়ার দিকে। না না না, আল্লাহর নবী বলেন, ওই যে আমার আগের কথায় আসেন, আল্লাহর নবী বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, নেক কাজের খুশি আর ওই যে বদ কাজের পেরেশানি, এটা হলো ঈমান। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं।
तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादमे आखिर विर्द ज़बां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, বলতেছিলাম, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী, আমার আপনার নবী হাবিব কিবরিয়া কয়, এই বাবা, নেক কাজের খুশি আর গুনাহের পেরেশানি, এটা হলো ইমানের দলিল, ঠিক না বেঠিক? আজকে আমাদের সমাজের ভিতরে গুনাহ করিতেছে, গুনাহ করতেছে, কিন্তু কোনো পেরেশানি নাই। গুনাহ করতে করতে এমন হইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না, জুমার নামাজও পড়ে না। এমন মানুষ আছে যারা বৎসরে ঈদের নামাজ পর্যন্ত পড়ে না। আসেনি ভাই? আরে অবধি 40 বছর, এত তাড়াতাড়ি নামাজ রোজা ধরে লাভ আছে? 40 বছর পরে তুমি, এই বাবা, এই ভাই, তুমি যে 40 বছর বাঁচবা, এটার কোনো গ্যারান্টি আছে? আছে? মরণ থেকে যতই পালাও, আল্লাহু আকবার, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই বাবা, মরণ থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। এ কারণে হায়াতের জিন্দিগিটা বন্দিগি করো, হায়াতের জিন্দিগিতে বন্দিগি করো, বন্দিগি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, এই বান্দা, আমি আল্লাহ তোমাকে আমার ইবাদত আর বন্দেগীর জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। এই আমাদেরকে বানানেওয়ালা কে? সবাই বলেন কে? দুই হাত তুলেন, দুই হাত তুলেন, আবার, আবার তুলেন, আবার তুলেন, হাত নাড়াচাড়া দেন, হাত নাড়াচাড়া দেন, মাশাআল্লাহ। আবার বলেন জবান খুলে আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কষ্ট হইতেছে বাবা? এই বাবা, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক আমাকে তোমাকে অযথা বানায় নাই। জিন্দেগি আমদ বড়ায়ে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি, জিন্দেগি আমদ বড়ায়ে বন্দেগি, বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি। এই বাবা, এই যুবক, এই পর্দার আড়ালের মা বোনেরা, স্টার জলসা নয়, এই যুবক, ফেসবুক আর ইন্টারনেট আর ওয়াইফাই কানেক্টেড নয়। আজকে আমাদের ইমানের অবনতি, আমাদের ইমান গুনাহ দিয়া ভরপুর। বলেন, আমাদের ইমান কি দিয়া ভরপুর? সবাই কয় না, কি দিয়া ভরপুর? 24 ঘন্টার ভিতরে 10 মিনিট কোরআনের তেলাওয়াত আসেনি? আজকে যদি জিজ্ঞাসা করি, কে এমন আছেন 10 মিনিট পড়ছেন, কয়জন বেরিয়ে? এই বাবা, 10 মিনিট সময় আল্লাহর জিকির করছো, তুমি না ইমানদার? এই যুবক, যেই মিলে মোবাইল টিপো, সেই মিলে কি আল্লাহকে পাওয়ার চেষ্টা করছো? আল্লাহকে পাওয়ার চেষ্টা করছো নি? এই পর্দার আড়ালের মা, যেই মিলে মার্কেটে যাও আর যেই মিলে গুনাহের দিকে আমরা আছি, ওই মিলে আল্লাহকে পাইছো নি? এই যে নাকি দুনিয়ার সব পাইছে কিন্তু আল্লাহকে পায় নাই, সে কিছুই। আরো আস্তে বলেন, जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এই বাবা, তুমি দুনিয়ার সব পাইলা, টাকা পাইলা, এই পর্দার আড়ালের মা, এই যুবক, এই বুড়া বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার সব কিছু তুমি পাইলা, দুনিয়ার টাকা পাইলা, বাড়ি পাইলা, সুন্দর স্বামী পাইলা, ছেলে মেয়ে পাইলা রে বাবা, তুমি সব পাইলা, তুমি আল্লাহকে পাইলা না, তুমি কিছুই পাইছো না রে বাবা। এই বাবা, আল্লাহকে পাওয়া মানে সব পাওয়া। ইমানদারের কলব আল্লাহর জায়গা রে বাবা। ইমানদারের দিল কার জায়গা? আরো আস্তে বলেন, কার জায়গা? আরো জোরে বলেন, আমাদের মালিক কে? আরো জোরে করে বলেন কে? সবাই মিলে আবার আল্লাহকে একটু ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন, ইয়া আল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, ওই মালিকের জায়গা, মুমিনের কলব হইল মালিকের জায়গা, ঠিক না বেঠিক? ओ गुल गुल नहीं, ओ गुल गुल नहीं, जिस गुल में बू नहीं, ओ दिल दिल नहीं, जिस दिल में अल्लाह नहीं। ওই ফুল ফুল নয়, এই বাবা, কাগজের ফুল ফুল? আরো আস্তে কন মিয়া, আরো জোরে বলেন, কাগজের ফুল? এই যে প্লাস্টিকের ফুল ফুল, কেউ কি নেয়? নাকের কাছে নেয়? কেউ নাকের কাছে নিব এই ফুল? এই বাবা, কাগজের ফুল ফুল নয়, প্লাস্টিকের ফুল, আরো আস্তে বলেন, ফুল নয়। যেমন ভাবে কাগজের ফুল ফুল নয়, প্লাস্টিকের ফুল ফুল নয়, তেমন ভাবে ওই মুমিনের দিল দিল নয়, যেই দিলের ভিতরে আল্লাহ নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। ओ दिल दिल नहीं, ओ दिल दिल नहीं, जिस दिल में अल्लाह नहीं, ओ फूल फूल नहीं, जिस फूल में बू नहीं, ओ गुल गुल नहीं, जिस गुल में बू नहीं। ওই ফুল ফুল নয়, যেই ফুলের ভিতরে কি নাই? আরো আস্তে বলেন, কি নাই? এই বাবা, ওই ইমানদারের দিল দিল নয়, যেই দিলের ভিতরে কে নাই? আরো আস্তে বলেন, কে নাই? আমাদের মালিক কে? আরো জোরে বলেন, কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, দিলের ভিতরে আমি আল্লাহ থাকবো, ওই দিলের ভিতরে আল্লাহ থাকবে। এই বাবা, ওই মুমিন সফল কাম, যার ভিতরে ইবাদতের খুশি আছে, আর যার ভিতরে নেক কাজের খুশি আছে, আর গুনাহের পেরেশানি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নেক কাজের খুশি আর গুনাহের, সবাই শিখেন, বলেন নেক কাজের, সবাই কন, নেক কাজের আর গুনাহের পেরেশানি, পেরেশানি। এটা হলো ইমানের দলিল। কিসের দলিল? এই বাবা, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওই যে সাহাবীদের জিন্দেগির দিকে তাকাও, আমিরে মুয়াবিয়া এমন একজন সাহাবী ছিল রে বাবা, যার নাকি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা নাই 40 বছর। সুবহানাল্লাহ কইতেন না? কত বছর? আরো জোরে। 40 বছর পর্যন্ত যার নাকি তাহাজ্জুদের নামাজ কাজা নাই। আমিরে মুয়াবিয়া একদিন হঠাৎ করে তাহাজ্জুদের নামাজ তার ছুটে গেছে। কথা বলেন, বুঝছেন কথা? আমিরে মুয়াবিয়া 40 বছরের ভিতরে কি নাই? সবাই বলেন, বুঝার জন্য বলেন, তাহাজ্জুদের নামাজ কাজা নাই, কিন্তু হঠাৎ করে একদিন তাহাজ্জুদ ছুইটা গেছে। আর আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত কয়জন? কয়জন? এখানে এমন অনেক আছে যে এশারের নামাজও পড়ছে না, আছে না? কিন্তু ওয়াজের খুব ভক্ত, ওয়াজের খুব ভক্ত, কিন্তু নামাজের ব্যাপারে, হ্যাঁ, শেষ রাত্রিতে ফজর আজান দিলে না রে ঠান্ডা লাগবো। এই বাবা, শয়তান তোমার আমার প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই বাবা, শয়তানের জালে আটকা পড়িস না, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, ঠিক না বেঠিক? আরো জোরে, জোর হলো না? শয়তান আমার আপনার প্রকাশ্য শত্রু। আল্লাহর নবী ওই কথাটা থাকেন, আমিরে মুয়াবিয়ার কথাটা আবার যাইতেছি। আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে সাহাবীদেরকে বলতেছে, এই সাহাবায়ে কেরাম, তোমাদের সাথে একটা একটা শয়তান আছে। সুবহানাল্লাহ কোন। কি আছে? কি আছে? তোমাদের সাথে একটা একটা শয়তান আছে। সাহাবীরা এবার জিজ্ঞাসা করে, আমা আকা ইয়া রাসূলুল্লাহ, এগো আল্লাহর নবী, আপনার সাথেও কি আছে নাকি শয়তান? বলে হ্যাঁ, ক্বালা নাম, আমার সাথেও আছে, কিন্তু ওয়ালাকিন আসলামা, আমার শয়তানটা মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী বলে, তোমাদের সাথে একটা একটা কি আছে? সবাই কয় না, শয়তান আছে। ঠিক তখন সাহাবীরা বলে, আল্লাহর নবী গো, আপনার সাথেও কি আছে? বলে হ্যাঁ, ক্বালা নাম ওয়ালাকিন আসলামা, কিন্তু সাহাবায়ে কেরাম, আমার শয়তানটা কি হয়ে গেছে? তার মানে কি আমাদের সাথে নাই? কথা বলেন আরো জোরে। আমি যদি মুফতি সাহেব হই তাহলে আমার শয়তান মুহাদ্দিস সাহেব, আমি যদি এমএ পাস হই আমার শয়তান ডাবল ডাবল এমএ পাস। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাবা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না, এই যুবতী, স্বামীর খেদমত করো না, সন্তানগুলির দিনদারির ব্যাপারে তোমার খেয়াল নাই, স্টার জলসার নাটক সিরিয়াল আর বেপর্দা হইয়া ভাঙ্গা গিয়া গিয়া ঘুরো। এই বাবা, আজকে ট্যুর হয়, ট্যুর, ট্যুর বুঝেন? কক্সবাজার ট্যুর। এই হাসার জন্যে তুমি সেন্ট মার্টিন গেলা, হাসার জন্যে তুমি পার্কে গেলা, কোনোদিন কি তুমি খলওয়াতে হইছো? আল্লাহর সামনে একটু নিজের জন্যে কাঁদছো? কান্দার কোনো পরিবেশ করছো রে বাবা? হায়াতের জিন্দিগিতে গুনাহ কত হইতেছে। এই বাবা, এই গুনাহের জন্য কি আল্লাহর কাছে একটু অনুতপ্ত হইছো? বলে, আল্লাহ, গুনাহ করছি, তুমি আমাকে মাফ কইরা দাও। হাসার জন্যে কক্সবাজার যায়, ট্যুরে যায়, ট্যুরে যায়নি? যুবক ভাইরা টাকা পয়সা দিয়া বাপকে, আব্বা, 10,000 দাও, নাইলে কাজ হবে না, আমি কিন্তু চইলা গেলাম। এই আইফোন, আইফোন, কি ফোন? বাবা করেন দা একটা ছোটখাটো ব্যবসা, বাপরে গিয়ে আইফোনের দাবি দেয়, আসেনি ফুলাফান? আপনাদের এলাকায় নাই, আমি আমার এলাকার কথা বলতেছি, আপনাদের এলাকার সমস্ত যুবকরা ভালো। এই বাবা, গুনাহের কাজ, গুনাহের কাজ সবচাইতে বেশি। এই বাবা, হাসার জন্যে সেন্ট মার্টিন গেলা, হাসার জন্যে পার্কে গেলা, আনন্দ করলা, কৌতুক দেখলা, কিন্তু আল্লাহর সামনে কি দুইটা চোখের পানি ফালাইছো? এই মুমিনের বান্দার চোখের পানির অনেক, আরো আস্তে বলেন। এই বাবা, জাহান্নামের আগুন আর কিছু দিয়া নিবে না, জাহান্নামের আগুন চোখের পানি দিয়া নিবা যায়। সুবহানাল্লাহ, আস্তে কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে বাবা। এই বাবা, জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা।